দুইটি ক্যাটাগরিতে বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে পল্লী বিকাশ কেন্দ্র। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। কথা বলছি পল্লী বিকাশ কেন্দ্রের নিয়োগ নিয়ে। দুইটি ক্যাটাগরিতে নিয়োগ দেওয়া হবে। নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, পল্লী বিকাশ কেন্দ্রের প্রথম যে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে কথা বলবো সেই নিয়োগ বিজ্ঞপ্তিতে পদের নাম হচ্ছে শাখা ব্যবস্থাপক ক্ষুদ্র ঋণ কার্যক্রম নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে 15টি। কর্মস্থল হবে সংস্থার কর্ম এলাকা কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, নারায়ণগঞ্জ, কুমিল্লা ও ঢাকা জেলার শহর বা গ্রাম পর্যায়ে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে প্রার্থীকে অবশ্যই কমপক্ষে স্নাতক বা স্নাতকোত্তর পাশ হতে হবে। শিক্ষা জীবনের একটির বেশি তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য নয়। এমআরআই সনদপ্রাপ্ত পিকেএসএফ এর সহযোগী যে কোনো স্বনামধন্য প্রতিষ্ঠানে ক্ষুদ্র ঋণ কার্যক্রমের শাখা ব্যবস্থাপক হিসেবে 2 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা সহ ক্ষুদ্র ঋণ কার্যক্রমে 5 বছরের অভিজ্ঞতা, বয়স অনূর্ধ্ব 40 বছর। অন্যান্য দক্ষতা ও যোগ্যতায় বলা হয়েছে প্রার্থীদের নিজের মোটরসাইকেল থাকা, মোটরসাইকেল চালানো এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকা বাধ্যতামূলক। কম্পিউটার পরিচালনা, MS word, এক্সেলের কাজ, ইমেল, ইন্টারনেট ব্যবহারের দক্ষতা, মাইক্রোফিন 360 অথবা ক্ষুদ্র ঋণ কার্যক্রমে ব্যবহৃত সফটওয়্যার পরিচালনার দক্ষতাকে অগ্রাধিকার হিসেবে বিবেচনা করা হবে। মাইক্রোফিন্যান্সের উপর প্রশিক্ষণপ্রাপ্তদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রার্থীদের সৎ, পরিশ্রম, দায়িত্বশীল এবং কর্মঠ হতে হবে। সংস্থার যে কোনো শাখা বা কর্ম এলাকায় শহর বা গ্রাম পর্যায়ে অবস্থান করতে সম্মত হতে হবে। সর্বশেষ 6 মাসের অধিক ক্ষুদ্র ঋণ কার্যক্রমে কর্মরত নাই এমন প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। প্রধান দায়িত্বসমূহ আছে এখানে, আপনারা আবেদন করার পূর্বে অবশ্যই প্রধান দায়িত্বসমূহ ভালো করে পড়ে নেবেন। বেতন ভাতার ক্ষেত্রে বলা হয়েছে শিক্ষানবিশকাল বা প্রবেশনকালের প্রথম 6 মাস বেতন দেওয়া হবে 32,000 টাকা করে। এছাড়া মাসিক মোবাইল ভাতা, মোটরসাইকেল বিল, জ্বালানি বিল মাসিক বেতনের অন্তর্ভুক্ত নয়। স্থায়ীকরণের পর সংস্থার বেতন কাঠামো মোতাবেক নির্ধারিত হবে বেতন কাঠামো 34,000 টাকা থেকে 38,000 টাকার মধ্যে। শিক্ষানবিশকালে পারফরমেন্সের উপর ভিত্তি করে নির্ধারণ করা হবে। বেতন ছাড়া অন্যান্য আকর্ষণীয় সুযোগ সুবিধার মধ্যে রয়েছে মাসিক মোটরসাইকেলের জ্বালানি ভাতা, মোবাইল বিল, শাখা পর্যায়ে স্বল্প খরচে আবাসন সুবিধা প্রাপ্য হবেন। চাকরি স্থায়ীকরণের পর সংস্থার বেতন কাঠামোকে অন্তর্ভুক্ত করা হবে এবং সংস্থার পলিসি অনুযায়ী স্থায়ী বেতন কাঠামো অন্তর্ভুক্ত করা হবে। স্থায়ী কর্মীগণ সংস্থার নির্ধারিত নিয়ম অনুযায়ী মাসিক ইনক্রিমেন্ট, বছরে দুটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, কর্মী কল্যাণ সুবিধা ও বিভিন্ন ইনসেন্টিভ সুবিধা প্রাপ্য হবেন। 2 দিন হবে সাপ্তাহিক ছুটি, শুক্র ও শনিবার। আবেদনের নিয়মাবলীতে বলা হয়েছে আগ্রহী প্রার্থীদেরকে লিখিত আবেদনপত্র, জীবন বৃত্তান্ত, সচল মোবাইল নম্বর, ইমেল অ্যাড্রেস সহ জাতীয় পরিচয়পত্রের কপি, ড্রাইভিং লাইসেন্সের কপি, সকল শিক্ষাগত সার্টিফিকেটের কপি, অভিজ্ঞতা ও ট্রেনিং সার্টিফিকেটের কপি, 2 কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি সহ আবেদনপত্র আগামী 20 ফেব্রুয়ারি 2025 তারিখের মধ্যে নিম্নলিখিত ঠিকানায় ডাকযোগে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিতে হবে। ইমেইলে প্রেরণের ক্ষেত্রে অবশ্যই উল্লেখিত ডকুমেন্ট স্ক্যান কপি পাঠাতে হবে। খামের উপরে বা মেইলের সাবজেক্ট লাইনে পদের নাম উল্লেখ করতে হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের যোগদানকালে শুধুমাত্র সংস্থার প্রধান কার্যালয়ে ২০,০০০ টাকা ফেরতযোগ্য জামানত প্রদান করতে হবে, যা কর্মীর চাকরি শেষে সংস্থা ত্যাগকালে নিয়ম অনুযায়ী লভ্যাংশ সহ ফেরত দেওয়া হবে। আবেদনপত্র পাঠানোর ঠিকানা ও যোগাযোগের ঠিকানা হচ্ছে প্রধান নির্বাহী কর্মকর্তা, পল্লী বিকাশ কেন্দ্র, ওয়াসা টাওয়ার, ৫৭২/K, ১১ তলা, মিরপুর ডিএইচএস রোড, এসিবি চত্বরের কাছে, মাটিকাটা, ঢাকা ক্যান্টনমেন্ট, ঢাকা ১২০৬। এই যে মেইল অ্যাড্রেসটি দেখতে পাচ্ছেন, এই মেইলে আপনারা সিভি পাঠিয়ে দিতে পারেন। প্রিয় ভিউয়ার্স, এই ছিল মূলত শাখা ব্যবস্থাপক কার্যক্রম ক্ষুদ্র ঋণ কার্যক্রমে নিয়োগের বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।